জীবনের প্রতিটা মুহূর্ত কেঁদে কেঁদে কাটার চেয়ে সব থেকে ভালো তা নিজের মতো করে বাঁচা, নিজে ভালোভাবে বাঁচা। এইসব চোখের জল বা অন্য কিছু দিয়ে কোনো লাভ হবে না। এই কষ্ট, এই চোখের জলের কোনো দামই নেই, থাকবেও বা কী করে? আমি কে এমন আমার চোখের জলের দাম থাকবে? আমি কে? আমি কোথার থেকে এসেছি? এবারে এইটা প্রমাণ করে দেবো আমি কে, আমি কেমন। ধরন আলাদা হতে পারে, কিন্তু আমি মানুষটা সবাই। আমি অন্য কোনো কিছু নয়, আমি একটা মানুষ, আমার একটা জীবন আছে। এবার আমি প্রমাণ করে দেবো যে আমিও একটা মানুষ। এর কিছুক্ষণ আগে। হুম হুম না, হচ্ছে না, আরেকবার পড়ো, ভালোভাবে পড়ো, মুখস্থ করে আমাকে দিও, বুঝলে? আর শোনো, ভালোভাবে মুখস্থ করবে, একটুও যেন কিছু ভুল না হয়, বুঝলে? একটুও ভুল হলে আজকে এই স্কেল দিয়ে আমি তোমাকে মারবো, লোহা স্কেল শুনবো না আমি, বুঝলে? গিন্নি, একটু চা করে দাও তো, অনেকগুলো কথা আছে, অনেক বাজেভাবে ফেসে গেছি, তোমাকে সব বলবো, তুমি আগে একটু চা করে এনে দাও আমাকে, এসে তোমাকে আমি সব বলছি। তুমি আসো আগে চাটা করে নিয়ে, আমি সব বলবো তোমাকে। কেন গো, আবার কি হলো? বসো বসো, ফেসে গেছো? কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা আমি চাটা করে আনছি। আর এই যে মহারানী মা, ভালোভাবে পড়ো, নাহলে কিন্তু সেই স্কেল দিয়ে তোমাকে আমি মারবো। পড়ো চুপচাপ। এ নাও ধরো তোমার চাটা। আর চায় না চিনিটা শেষ হয়ে গেছে, ওই জন্য বেশি চিনি দিতে পারিনি। তুমি বাজার থেকে কালকে চিনিটা কিনে এনো, ঠিক আছে? আর কি হয়েছে বললে বলো, কি হয়েছে? ফেসে গেছে বলছিলে, ঠিকভাবে বলো কিন্তু, কোনো কিছু লুকাবে না আমার থেকে। বলো কি হয়েছে আমাকে। হ্যাঁ হ্যাঁ দাও তো। বলছি যেটা বলার ছিল, আমার চাকরিটা আর নেই। হঠাৎ আমার চাকরি তাদের ভালো লাগেনি, আমি জানি না আমার কি করার আছে। যাও তুমি রান্নাঘরে যাও, আমাকে একটু একা থাকতে দাও। আর ওকে এখন ব্যাগপত্র একটু গুছিয়ে দাও, কালকে স্কুল যাবে। ওকে এখন উঠে যেতে বলো। আজকের মতন এইটুকুই পড়াশোনা থাক, আমার এমনিতেই ভালো লাগছে না। যাও তোমরা এখন একটু যাও।